মন তোরে পারলাম না বুঝাইতে, আরে তুই সে আমার মন। সোনা দিয়া বাঁধলাম রে ঘর, ও মন রে কোনে করলো আরে তুই সে আমার মন, আরে তুই সে আমার মন। তার সন্তানকে বুঝাইতে পারে না, কারণ তার সন্তান নারীর প্রেমে আসক্ত। আর এই নারীর জন্য তার সন্তান কি করলো? ভাই ছাড়লো, বোন ছাড়লো, পরিবার ছাড়লো, আপনজন ছাড়লো। নিমিষে দেখা যায় দিন শেষে ওই নারীও তাকে সব। কি আর বলবো, আজব ওই দুনিয়ায় শান্তি আর শান্তি। মানুষ শুধু শান্তির পিছনেই ছোটে, কিন্তু শান্তি কখনোই খুঁজে পায় না। নিয়তির ডাকে শান্তি একজনই পাবে, সেদিন হলো যদি আপনি উপরওয়ালার ডাকে চলে যান পরপারে, যদি মিলে জান্নাত, তাহলে আপনি পেতে পারেন শান্তি।